বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আল কুরআন ও ইতিহাস সাক্ষী। যুগে যুগে যখনই আল্লাহর শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠেছে, ক্ষমতার দম্ভে ধরাকে সরাজ্ঞান করেছে, সৃষ্টির জন্য স্রষ্টার বিধান অমান্য, অবহেলা ও পদদলিত করে ব্যক্তিমতকে প্রতিষ্ঠা করতে গিয়ে মানুষের স্বাধীনতা হরণ করেছে, অবিচার, অনিয়ম, জুলুম, অত্যাচার, নির্যাতন, শোষণ করে দুনিয়াতে অশান্তি সৃষ্টি করেছে, তখনই মানব দরদি মহান স্রষ্টা আল্লাহ তার ভালোবাসার সৃষ্টি এই মানব জাতিকে রক্ষা করার জন্য, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠার জন্য স্বর্গীয় সাহায্য হিসাবে নবী রসুলদের প্রেরণ করেছেন। যেমন নমরুদ উক্তরূপে দুনিয়াতে অশান্তি অরাজকতা সৃষ্টি করায় আল্লাহর সাহায্য হিসাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রেরণ করেন। ফেরাউনের কবল থেকে দুনিয়াবাসীকে রক্ষা করার জন্য মুসা আলাইহিসসালাম, আবু জাহেল ও আবু লাহাবের কবল থেকে দুনিয়াবাসীকে রক্ষা করার জন্য আল্লাহর রহমত হিসাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। কোরআন ও হাদিসের বর্ণনা থেকে জানা যায়, মহাপ্রলয় বা কেয়ামতের পূর্বে মহাশক্তিধর এক ব্যক্তি আবির্ভাব ঘটবে। তার অপ্রতিরোধ্য শক্তি, দম্ভ ও অহংকার দিয়ে সারা পৃথিবীতে অশান্তি ও নৈরাজ্য সৃষ্টি করবে, মুসলমানদের নিধন করবে। কোরআন ও হাদিসের পরিভাষায় তার নাম দজ্জাল। পূর্ব ইতিহাসের মতো দুনিয়াতে ইসলাম বা শান্তি প্রতিষ্ঠা করতে, দজ্জালকে নিধন করতে আল্লাহর সাহায্য হিসাবে আসমান থেকে সশরীরে নেমে আসবেন ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। এ হবে ফাইনাল খেলা। বর্তমানে দজ্জাল টিমের সেমিফাইনাল খেলতে মাঠে নেমেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আল্লাহর সাহায্য হিসাবে আছেন শান্তির পক্ষের শক্তি, ইসলামের সিংহপুরুষ আয়াতুল্লাহ আলী খামেনি। হে মুসলিম জাতি, ভয় পেও না। পূর্বপর ইতিহাস মুসলমানদের জয়ের ইতিহাস, ইসলামের বিজয়ের ইতিহাস। তোমরা শুধু ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে শক্ত হয়ে দাঁড়াও। আল্লাহর ইচ্ছায় জয় তোমাদেরই হবে।